হ্যাঁ, কিন্তু বিজিটা মরে না। কেন মরে না? ও বিজিটা দৌড়ে দিয়ে জুমলার গাছ খায়। কিন্তু আপনাদের এলাকায় গাছ আছে দাদা, বিজি আছে, আবার গাছও আছে, কিন্তু চিনার মতো লোক নাই, চিনার মতো লোক নাই দাদা। এই দেখেন আপনাদের এই যে, না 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 না, এই যে আপনাদের এইদিকে ওই যে কিছু লোক ঠাঠানোর কাজ করতেছে, তার এই পাশে হাতের বাম সাইডে একটা আমি গাছ দেখলাম। ওই গাছটাকে তুলে পলিথিনের কাগজে করে যদি বাড়িতে রাখেন মা, যতদিন বেঁচে থাকবেন কোনো ইঁদুর কোনো সাপ ওই ঘরে ঢুকতে পারবে না। কেন? আল্লাহ পাক গাছের শক্তি দিছে মা।
গাছের নাম কি?
কিন্তু ও মা, এই গাছটা আপনাদের এই রাস্তার ধারে দেখলাম, কিন্তু চিনার মতো লোক নাই।
নাম না ফেলেছে।
এই রাখ, কথায় আছে চিনলে জড়ি, না চিনলে মা বেটিদের ভাত রান্না খড়ি, নাকি বলেন? কিন্তু এই গাছটার নাম বললে আপনারা চিনতে পারবেন। আচ্ছা দেখেন তো, নামটা বলে দিলে ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
যদি আমি নাম বলে দেই তাহলে ভালো হবে না খারাপ হবে?
ওটাই ভালো।
কথা কয় না দেখি রে বা।
বলো
হ্যাঁ,
ভালো।
ইনশাল্লাহ, তোমরা কথা বলো।
এই দেখ, ওরে বাবা রে বাবা রে বাবা, রাগ বেশি। হ্যাঁ, রাগ বেশি। আমি যদি গাছের নামটা বলে দেই তে ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
গাছটা তুলে ওই যে আপনাদের বাজার আছে, এই বাজারের পাশে ওই যে মৎস্যজীবী পাড়াটা, আমি সকালে খেলা করলাম, সবাই আমাকে এক মুঠ করে চাল দিল, কিন্তু গাছগুলো ওনারা তুলে নিল। আমি বলেছি, কিন্তু গাছটা কোন গাছ জানেন? ওই গাছটা বাড়িতে রাখলে জীবনে ইঁদুর সাপ ঢুকবে না। কাউকে সাপে কেটে দিলে ওই গাছটা খালি ওই কাটা জায়গায় লাগাবেন, পাঁচ মিনিটে সাপে কাটা রুগীটা বেঁচে যাবে। কিন্তু গাছটা আপনাদের এলাকায় আছে, কিন্তু নাম বললে চিনতে পারবেন। নামটা শুনেন, আমি বলে দেই। ওই যে মাইকের মতন ফুল হয়, গায়ে কাঁটা কাঁটা ফল হয়, ফলটা মানুষে খেলে পাগল হয়।
ওই কাল ধুতরা, কাল ধুতরা
খালা ঠিক বলেছেন, গাছটার নাম বলা হয় কাল ধুতরা। আচ্ছা, ধুতরার গাছটা আপনাদের এলাকায় নাই বাবু?
আছে, কম আছে, খুব
ও মা, না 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 না, ওই জায়গাতে দেখলাম আছে।
ডাক দে যাবে।
না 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 না, ওই গাছের
আম্মা কই?
আছে, খুব কম আছে।
তাই বলে খালি কাল ধুতরা বলে না, ধুতরা কালো আছে, লাল আছে, সাদাও আছে।
ও পারাছে
সাদা আছে, কালো আছে।
আদা মিশাল দে যাস না আর।
ও মা, ধুতরার গাছ হলেই হবে, খালি ধুতরা গাছের ওই শিকড়টাকে তুলে নেবেন।
হাট যাম হাট।
শিকড় রাসেল ভাইপার ব্যবহার করি। একটা তালি লাগাতো, একটা তালি লাগাতো, লাগা একটা তালি লাগা, তালি লাগা, তালি গন্ধ কথা।
হ্যাঁ, ধরে যা খাবে।
হ্যাঁ, হগলাতে তুগলা তুগলে দিগলা। এই নাগিনী সাপিনী আয় তুরা আয়, ভালোবেসে কাছে এসে ধরা দে আমায়।
ঢুকে যাবে।
আচ্ছা, আপনাদের দেশে একটা হারামি লোক নাই বাবা?